আসসালামু আলাইকুম। আমার এক ভাই জানুয়ারি মাসে বায়োমেট্রিক দিয়েছে এবং মার্চ মাসে ভিসার জন্য পাসপোর্ট সাবমিট করেছে ভিএফএস সেন্টারে, বাট এখন পর্যন্ত কোনো রেজাল্ট পাচ্ছে না। যার জন্য আমি তার জন্য একটা আইআরসিসিতে ওয়েব ফর্ম করব। তো আমি চিন্তা করলাম আপনাদেরকেও বিষয়টা দেখাই। এই প্রবলেমে তো অনেকেই পড়তে পারে এবং পড়েছে অলরেডি। কিভাবে আপনি সরাসরি আইআরসিসির সাথে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করবেন। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। এটা হচ্ছে যে একটা অনলাইন টুল যার মাধ্যমে আইআরসিসির সাথে কন্ট্যাক্ট করা যায় অনলাইনে। সো এখানে আমরা একটু নিচে আসবো, দেখতে পাবো update or ask about your application, এখানে ক্লিক করব। দেন আপনি এখানে অনেকগুলো অপশন পাবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন। যেহেতু আমরা আমাদের অ্যাপ্লিকেশানের স্ট্যাটাসটা জানতে চাইবো যে আমার পাসপোর্টের স্ট্যাটাসটা কি সেটা জানতে চাইবো, যার জন্য আমি চাইলে চেক your application স্ট্যাটাসেও ক্লিক করতে পারি অথবা আদার অপশনে গিয়েও আমি অ্যাপ্লাই করতে পারি। কন্টিনিউ টু ফর্মে ক্লিক করব। দেন আমাদেরকে প্রশ্ন করেছে হু are you, আসলে আপনি কে। আমরা প্রথম অপশনটাতে সিলেক্ট করব, কারণ আমি নিজে অ্যাজ এ অ্যাপ্লিকেন্ট হিসেবে এই ওয়েব ফর্মটা করতেছি। কন্টিনিউ টু ফর্মে যাব। দেন দেখতে পাবেন এই রকম একটা ডিজিটাল ফর্ম। এই ফর্মটা আমাদেরকে ফিল আপ করতে হবে এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে আমি কি লিখি এখানে তা আপনি একটু খেয়াল করবেন। হ্যাঁ, সো এখানে প্রথমে আমরা কি করব যে ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা দিয়ে দেব। দেন ইমেল আইডি দিয়ে দেব আমরা এখানে। দেন আমরা ডেট অফ বার্থটা দিব। তো ডেট অফ বার্থটার জন্য আমরা প্রথমে ডেটা দিয়ে দিই। দেন এটা হচ্ছে যে উনিশশো পঁচানব্বই। দেন এখান থেকে কান্ট্রি অথবা কোন দেশে জন্মগ্রহণ করেছি সেটা দিয়ে দিব। দেন আমরা আমাদের অ্যাপ্লিকেশান আইডিটা দিয়ে দেব। এক্ষেত্রে বলেছে what did you apply for, আসলে আপনি কেন আবেদন করেছেন, টেম্পোরারি রেসিডেন্টের জন্য। দেন টেম্পোরারি রেসিডেন্টের মধ্যে কী ধরনের ভিসা, টেম্পোরারি রেসিডেন্স ভিসা। দেন এখানে আমাদের ইউসিআই নাম্বারটা চেয়েছে সেটা দিয়ে দিব। What country or territory you are living in when you submit your application, Bangladesh. What nationality is listed on the passport, সেটাও Bangladesh. Then what is your passport number, আমাদেরকে পাসপোর্ট নাম্বারটা দিতে হবে। What is the issue country, অর্থাৎ আমাদের পাসপোর্টটা কোন দেশে ইস্যু হয়েছে, Bangladesh. How did you submit your application, আমরা অনলাইনে আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট করেছি। দেন মোস্ট ইম্পর্টেন্ট হলো আইআরসিসিকে আমরা কি রিকোয়েস্ট করব, আইআরসিসির কাছে আমরা কি ধরনের হেল্প চাই, সেটা পনেরোশো অক্ষরের মধ্যে এখানে একটা ডিসক্রাইব লিখতে হবে। আমি একটা ডিসক্রাইব লিখেছি, সেটাই আমি এখানে পেস্ট করে দিলাম। এটা হচ্ছে যে টোটাল এগারোশো চার শব্দের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশানটা, আমি একটু স্পেস শেয়ার করি এখানে।
এখানে আমি আমার full name, date of birth, U C I number, application number, passport number, then biometric enrolment date, আমি বায়ো কত তারিখে বায়োমেট্রিক দিয়েছি, পাসপোর্ট সাবমিট করেছি কত তারিখে এবং ভিএফএস ট্র্যাকিং নাম্বারটা এখানে আমি শেয়ার করে দিয়েছি। দেন আমি এই কথাটা লিখেছি, লেখার পরে আমি একটু নিচে চলে যাব, এখানে একটু স্পেসগুলো দিয়ে সুন্দর করে দিচ্ছি। দেন আমরা আমাদের সকল ইনফরমেশান একবার রিভিউ করে নেব। রিভিউ করে I have, এই যে এখানে একটা চেক মার্ক করব, রিভিউ your request এখানে ক্লিক করব। দেন আমরা আমাদের সকল ইনফরমেশান এখানে রিভিউ করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সকল ইনফরমেশান রয়েছে। দেন ফাইনালি আমরা আমাদের রিকোয়েস্টটা সাবমিট করব, যার জন্য সাবমিট your request এখানে ক্লিক করব। দেন আমরা একটা নোটিফিকেশান পাবো, we have received your request. So I R C C একটা রিকোয়েস্ট রিসিভ করে ফেলেছে এবং আপনার ইমেলটা আপনি চেক করবেন, আপনার ইমেলে একটা নোটিফিকেশান দিয়ে দিবে সাথে সাথে এবং আপনার সাথে IRCC সাত থেকে তিরিশ দিনের মধ্যে ইমেলের মাধ্যমে যোগাযোগ করবে। এভাবে আপনি আপনার ওয়েব ফর্মটা অনলাইনে এসে সাবমিট করতে পারেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারেন, আমি আনসার দিয়ে হেল্প করবো ইনশাল্লাহ।